আতর গোয়া চন্দন, আতর গোলাপ সোয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানা। অবাগার বাসরে বন্ধু কেন আইলা না তুমি? অবাগার বাসরে বন্ধু আতর গোলাপ সোয়া চন্দন, আতর গোলাপ সোয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানা। অবাগার বাসরে বন্ধু কেন আইলা না তুমি? অবাগার বাসরে বন্ধু কেন আইলা না? ও তুমি আইসো নিশিরাত, রেখো হাতে আমার হাত, বুকের সাথে বুক মিশাইয়া করব মোলাকাত। তুমি আইসো নিশিরাত, দেখো হাতে আমার হাত, বুকের সাথে বুক মিশাইয়া
করব মোলাকাত।
সপে দিব জীবন যৌবন, সপে দিব জীবন যৌবন, ওরে মোর কাঞ্চা সোনা।
অবাগার বাসরে বন্ধু কেন আইলা না অবাগার বাসরে বন্ধু কেন আইলা না?
তুমি? আমি গাইব প্রেমের গান, আছে যত আসে কান, চতুর্দিকে বসে শুনেন বৃদ্ধ নৌজোয়ান, জুড়াইব সকল প্রাণ,
জুড়াইব সকল প্রাণ,
যার প্রেমের যে দিওয়ানা।
অবাগার বাসরে বন্ধু কেন আইলা না তুমি? অবাগার বাসরে বন্ধু কেন আইলা না?
ও পাগল কপিল দিন কয়, তোমার মনে যদি লয়, একবার সে দেখা দিও আমার সমুদয়। বাউল কপিল দিন কয়, যদি তোমার মনে লয়, একবার সে দেখা দিও আমার সমুদয়। প্রেম জ্বালা মোর বুকে রয়, প্রেম জ্বালা মোর বুকে রয়, জল দিলে কানিবে না।
অবাগার বাসরে বন্ধু কেন আইলা না তুমি? অবাগার বাসরে বন্ধু কেন আইলা না?
আতর গোলাপ সোয়া চন্দন, আতর গোলাপ সোয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানা।
অবাগার বাসরে বন্ধু কেন আইলা না তুমি? অবাগার বাসরে বন্ধু কেন আইলা না?